বিশ্ববাজারে কৃত্রিম বুদ্ধিমত্তার এআই দখল এতদিন আমেরিকার হাতেই ছিল, কিন্তু এবার সেই পরিস্থিতি বদলে যেতে পারে। চীনের নতুন DeepSeek R1 মডেলের উত্থান আমেরিকার প্রযুক্তি বাজারে ব্যাপক প্রভাব ফেলেছে। মাত্র একদিনেই মার্কিন শেয়ার বাজারে বিশাল ধস নেমেছে, যার সবচেয়ে বড় ধাক্কা লেগেছে এআই চিপ প্রস্তুতকারী সংস্থা এনভিডিয়াতে। শেয়ার মূল্যের পতনের কারণে এনভিডিয়ার ক্ষতি হয়েছে প্রায় 60,000 কোটি ডলার, যা ভারতীয় মুদ্রার প্রায় 50 লক্ষ কোটি টাকা। প্রযুক্তি বিশ্লেষকদের মতে এই ঘটনা আমেরিকার জন্য একটি বড় সতর্কবার্তা, যা এআই দুনিয়ায় নতুন শক্তি হিসেবে চীনের আবির্ভাবকে ইঙ্গিত করছে। চীনের DeepSeek R1 কেন আলোচনার কেন্দ্রে? গত 20 জানুয়ারি চীনের এআই সংস্থা ডিপসিক তাদের নতুন ওপেন সোর্স রিজনিং মডেল উন্মোচন করেছে, যার নাম DeepSeek R1। এটি এমন একটি কৃত্রিম বুদ্ধিমত্তা মডেল যা কম খরচে উন্নত পারফরম্যান্স দিতে সক্ষম। অনেকেই একে চ্যাটজিপিটির প্রতিদ্বন্দ্বী বলছেন, তবে এই মডেলটি আরও উন্নত এবং সহজলভ্য হওয়ার দাবি করা হচ্ছে। সাধারণত উন্নত এআই মডেল তৈরি করতে অনেক বেশি অর্থ বিনিয়োগ করতে হয়। উদাহরণ হিসেবে আমেরিকার ওপেন এআই এর GPT-4 model তৈরিতে প্রায় $100 মিলিয়ন খরচ হয়েছে, কিন্তু DeepSeek R1 তৈরি করতে এর তুলনায় অনেক কম ব্যয় হয়েছে, যা প্রযুক্তি দুনিয়ায় আলোচনার বিষয় হয়ে উঠেছে। এর ফলে অনেকে মনে করছেন চীনের এআই প্রযুক্তিকে আরও সহজলভ্য করে বিশ্ববাজারে আমেরিকাকে টেক্কা দিতে পারে। শেয়ার বাজারে বড় ধাক্কা, এনভিডিয়ার পতন। DeepSeek R1 বাজারে আসার সঙ্গে সঙ্গেই মার্কিন শেয়ার বাজারে বড় ধস নামে। আমেরিকার সবচেয়ে বড় এআই চিপ প্রস্তুতকারী সংস্থা এনভিডিয়ার শেয়ার 17% কমে যায়, যা একদিনে এআই খাতে সবচেয়ে বড় শেয়ার পতনের ঘটনা। শুধু এনভিডিয়াই নয়, অন্যান্য প্রযুক্তি সংস্থাগুলোর শেয়ারও ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। নিচে উল্লেখ করছি কতটুকু শেয়ার বাজার পতন হয়েছে। এনভিডিয়া 1, 7% পতন, 60,000 কোটি ডলার ক্ষতি। ব্রডকম 17.4% পতন, মাইক্রোসফট 2.14% পতন, গুগল 4% পতন এবং ন্যাসড্যাক সূচক 3% পতন হয়েছে। বিশ্লেষকরা বলছেন, এত বড় পতন কৃত্রিম বুদ্ধিমত্তা খাতে আগে কখনো দেখা যায়নি। বিশ্বের বড় বড় প্রতিষ্ঠানগুলোর এত পতন মার্কিন বিশ্ববাজারে বড় ক্ষতির সম্মুখীন করেছে। আমেরিকার প্রযুক্তি বাজার এতদিন একচেটিয়া আধিপত্য ধরে রেখেছিল, কিন্তু চীনের ডিপসিকের আগমনে সেই আধিপত্য হুমকির মুখে পড়ছে। চীনের সাফল্য কি আমেরিকার জন্য বিপদ? এনভিডিয়ার মতো প্রতিষ্ঠান এতদিন এআই চিপের বাজার নিয়ন্ত্রণ করত, কিন্তু চীন তাদের নিজস্ব এআই চিপ তৈরির মাধ্যমে মার্কিন প্রযুক্তির উপর নির্ভরতা কমিয়ে ফেলেছে। মার্কিন প্রশাসন ইতিমধ্যেই চীনে এনভিডিয়ার চিপ রপ্তানি নিষিদ্ধ করেছে, কিন্তু তাতেও ডিপসিকের সাফল্যে কোনো বাধা আসেনি। বরং এটি প্রমাণ করেছে যে চীন এআই শিল্পে স্বাবলম্বী হতে শুরু করেছে। নতুন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছে, ডিপসিকের উত্থান দেখে আমেরিকান কোম্পানিগুলোর ঘুম ভাঙা উচিত। ট্রাম্পের এই মন্তব্য থেকেই বোঝা যায় আমেরিকা চীনের এই প্রযুক্তিগত অগ্রগতিকে গুরুত্বের সঙ্গে নিচ্ছে। এআই শিল্পে ভবিষ্যতে প্রতিযোগিতা। বিশ্বের প্রযুক্তি বাজারে এতদিন ওপেন এআই, গুগল, মাইক্রোসফটের মতো সংস্থাগুলোর দাপট ছিল, কিন্তু চীনের ডিপসিক R1 এসে সেই ভারসাম্যকে নড়বড়ে করে দিয়েছে। এই প্রতিযোগিতা বাড়তে থাকলে ভবিষ্যতে আমেরিকাকে তাদের এআই প্রযুক্তিকে আরও সাশ্রয়ী ও শক্তিশালী করতে হবে, নইলে তারা বাজার হারানোর ঝুঁকিতে পড়বে। বিশেষজ্ঞদের মতে চীন যদি দ্রুত উন্নত মানের এআই চিপ এবং মডেল বাজারে আনতে পারে, তাহলে আমেরিকার প্রযুক্তিগত একচেটিয়া আধিপত্যে বড় পরিবর্তন আসতে পারে। দর্শক, এখন আমরা chatgpt এবং ডিপসিকের বিশ্লেষণ করব। ডিপসিক R1 কি সত্যি ওপেন এআই বা গুগলের প্রযুক্তির চেয়ে এগিয়ে? ডিপসিক R1 এর প্রধান শক্তি হলো এর কম খরচ ও ওপেন সোর্স প্রকৃতি। এটি বিনামূল্যে ব্যবহার করা যাবে, যা ওপেন এআই বা গুগলের প্রযুক্তির ক্ষেত্রে সম্ভব নয়। তবে প্রযুক্তিগত দিক থেকে এটি কতটা শক্তিশালী তা বাজারে আসার পরেই বোঝা যাবে। এনভিডিয়ার এত বড় শেয়ার পতন কি সাময়িক, নাকি এটি দীর্ঘমেয়াদী প্রভাব ফেলবে? শেয়ার বাজার স্বাভাবিকভাবে ওঠানামা করে, তবে যদি চীনের ডিপসিক R1 সত্যি বিশ্ববাজার দখল করতে পারে, তাহলে এনভিডিয়ার মতো কোম্পানিগুলোর উপর দীর্ঘমেয়াদী চাপ পড়তে পারে। আমেরিকার কৃত্রিম বুদ্ধিমত্তার ভবিষ্যৎ কি এই প্রতিযোগিতার কারণে ঝুঁকির মুখে পড়বে? আমেরিকার এআই শিল্পে এখনো অনেক এগিয়ে, কিন্তু চীনের অগ্রগতি তাদের একচেটিয়া আধিপত্যকে চ্যালেঞ্জের মুখে ফেলতে পারে। ফলে আমেরিকাকে আরও প্রতিযোগিতামূলক হতে হবে এবং প্রযুক্তি আরও সাশ্রয়ী করতে হবে। কৃত্রিম বুদ্ধিমত্তা এখন বিশ্ব অর্থনীতির অন্যতম গুরুত্বপূর্ণ খাত। চীনের ডিপসিক R1 প্রযুক্তির উত্থান আমেরিকার জন্য একটি বড় চ্যালেঞ্জ। বিশ্লেষকরা মনে করছেন এই প্রতিযোগিতা এআই প্রযুক্তিকে আরও দ্রুত উন্নত করতে সাহায্য করবে, তবে এতে বিশ্ব রাজনীতিতেও নতুন উত্তেজনা তৈরি হতে পারে। এখন প্রশ্ন হচ্ছে, এই প্রতিযোগিতার শেষ পর্যন্ত কে জিতবে, কোথায় দাঁড়াবে এই প্রতিযোগিতার ফলাফল? দর্শক, আপনার মতামত কি? চীন কি সত্যিই আমেরিকাকে পেছনে ফেলতে পারবে, নাকি এটি সাময়িক উত্তেজনা? অবশ্যই আপনার মতামত কমেন্টে জানাবেন।